আমরা এখন আছি একটি ফসলি মাঠ এবং মাঠের পাশে বীজতলাতে। আর বাংলাদেশের এসব বীজতলা অধিকাংশই সুন্দর। আর এই বীজতলাতে আসার পর আমার বিখ্যাত কবি রবি ঠাকুরের একটি কবিতার কথা মনে পড়ে যাচ্ছে। রবি ঠাকুরের কবিতাটা ছিল এরকম: বহুদিন ধরে বহু কোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরি, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, গড় হতে দুই পা ফেলিয়া, একটি ধানের শিশির উপরে একটি শিশির বিন্দু। আর এমন জায়গায় আসলে এরকম ফিলিংস কিন্তু আসে। আমরা অধিকাংশই নদী নালা পাহাড় পর্বত আর ইতিহাস ঐতিহ্যের পিছনে দৌড়াই, কিন্তু ঘরের পাশেই যে মাঠে ঘাটে বীজতলাতে এমন অসম্ভব সুন্দর জায়গা রয়েছে, এটা আমাদের অনেকেরই অজানা। আর আমি এই বীজতলাটিতে যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে চারিয়া গ্রামের একটি পাশে হচ্ছে ধানের বীজতলা।